সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী নয় দশমিক দুই এর বারো থেকে পনেরো নম্বর প্রশ্নের সমাধান নিয়ে। চলো আমরা দেখে নিই কিভাবে আমরা খুব সহজে এই চারটি প্রশ্নের সমাধান খুব দ্রুত করে ফেলতে পারি। তার আগে তোমাদের কাছে ছোট একটু অনুরোধ, যারা আমাদের এই চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি, এরকম আরও ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলকে চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমাদের দেওয়া আছে বারো নম্বর প্রশ্নে যে cos square ত্রিশ ডিগ্রি মাইনাস সাইন স্কোয়ার তিরিশ ডিগ্রি ইকুয়াল আমাদের প্রমাণ করতে হবে যে cos ষাট ডিগ্রি। এখন বাম পক্ষে যে মানটা দেওয়া আছে সেটা আমরা প্রথমে তুলে নিয়েছি যে cos square ত্রিশ ডিগ্রি মাইনাস সাইন স্কোয়ার তিরিশ ডিগ্রি। প্রথমে আমাদের cos তিরিশ ডিগ্রির মান জানতে হবে। cos তিরিশ ডিগ্রির মান হচ্ছে root over three by two. এরপরে আমাদের sin তিরিশ ডিগ্রির মান জানতে হবে, sin তিরিশ ডিগ্রির মান হচ্ছে হাফ। এরপরে আমরা মানগুলো বসিয়ে নিলাম root over three by two তার whole square minus one by two তার হোল স্কোয়ার। যেহেতু এখানে cos square আছে, এখানে আবার কি sin square আছে। এরপরে আমরা যদি রুট ওভার থ্রি তার কে বর্গ করি তাহলে আমরা পাই থ্রি, কারণ এখানে দেখো আমরা কি ওয়ান বাই টু লিখতে পারি রুটের বদলে, তার হোল টু the পাওয়ার কি টু না। এখন এখন পাওয়ার কি গুণ হবে না, ওয়ান বাই তাহলে ওয়ানের সাথে কি টু গুণ, তাহলে টু আর টু গুণ করলে কি টু আর টু কাটা, তাহলে কি খালি থ্রি থাকে না। সেজন্য দেখো আমরা যখন বলি যে রুট ওভার থ্রি তার হোল স্কোয়ার মানে তার পাওয়ার যদি টু থাকে তাহলে সেটা থ্রি হলো। কেন হলো সেই বিষয়টা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন দুইকে যদি আমরা বর্গ করি তাহলে হয় ফোর, এখানেও দেখো দুইকে বর্গ করেছি সেজন্য ফোর হয়েছে। এখন যদি আমরা ভগ্নাংশের বিয়োগ করি তাহলে দেখো আমরা লসাগু করলাম ফোর, থ্রি মাইনাস ওয়ান পেলাম ওপরে, তাহলে তিনের থেকে একবার দিলে দুই, আর দুই দ্বারা যদি আমরা ভাগ করি এখন তাহলে পাই আমরা হাফ, ওয়ান বাই টু। আবার আমরা ডান পক্ষে cos square ষাট ডিগ্রি, cos ষাট ডিগ্রির মান হচ্ছে হাফ, সুতরাং বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ দেখানো হলো, শেষ। এরপরে আমরা তেরো নম্বর প্রশ্নের সমাধানটা দেখব। দেখো আমাদের বাম পক্ষে দেওয়া আছে যে cos ষাট ডিগ্রি ইন্টু cos তিরিশ ডিগ্রি প্লাস cos ষাট ডিগ্রি ইন্টু sin তিরিশ ডিগ্রি ইকুয়াল sin নব্বই ডিগ্রি। এই বিষয়টা আমাদের প্রমাণ করতে হবে। প্রথমে আমাদের sin ষাট ডিগ্রির মান জানতে হবে। sin ষাট ডিগ্রি হচ্ছে root over three root over three by two, R cos তিরিশ ডিগ্রির মান হচ্ছে root over three divided by two, R cos ষাট ডিগ্রির মান হচ্ছে হাফ, আবার sin ষাট তিরিশ ডিগ্রির মানও হচ্ছে কি হাফ।
এখন root over three divided by two into root over three divided by two যদি আমরা গুণ করি, আমরা জানি দুইটা যদি রুট ওভার থাকে একই সংখ্যা তাহলে সেই সংখ্যাটি হবে রুট বাদ দিয়ে। দেখো তাহলে আমরা কি পেলাম, থ্রি পেলাম। দুই কে দুই দ্বারা গুণ করলে ফোর, এখানেও দেখো গুণ আকারে আছে যেহেতু ওয়ান কে ওয়ান দ্বারা গুণ করলে ওয়ানই, আর দুই কে দুই দ্বারা গুণ করলে কি ফোর। তাহলে দেখো আমরা যদি এখন যোগ করি তাহলে দেখো লসাগু করলাম ফোর, ফোর কে ফোর দ্বারা ভাগ করলে ওয়ানই, ওয়ান কে থ্রি দ্বারা গুণ করলে কি থ্রি হয়, three plus one four, four by four, তাহলে কি কাটা ওয়ান। এখন আমরা জানি যে সাইন নব্বই ডিগ্রির মান হচ্ছে কি ওয়ান, অতএব বাম পক্ষ ইকুয়াল কি ডান পক্ষ শেষ। এরপরে আমাদের চোদ্দ নম্বর প্রশ্নে দেওয়া আছে বাম পক্ষ হচ্ছে cos ষাট ডিগ্রি cos তিরিশ ডিগ্রি প্লাস সাইন তিরিশ ডিগ্রি ইন্টু সাইন তিরিশ ডিগ্রি, প্রমাণ করতে হবে যে ইকুয়াল cos তিরিশ ডিগ্রি। আমাদের cos ষাট ডিগ্রির মান জানা হচ্ছে হচ্ছে হাফ, এরপরে cos তিরিশ ডিগ্রির মান হচ্ছে root over three divided by two, এরপরে সাইন ষাট ডিগ্রির মানও হচ্ছে কি root over three divided by two, এরপরে সাইন তিরিশ ডিগ্রির মান হচ্ছে কি হাফ। তাহলে এখন যদি আমরা মানগুলো বসাই তাহলে দেখো আমরা কি পাই, টু কে টু দ্বারা গুণ করলে হয় ফোর, ফোর পেলাম। এরপরে ওয়ান কে রুট ওভার থ্রি দ্বারা গুণ করলে কি রুট ওভার থ্রি থাকবে, এখানেও কি রুট ওভার থ্রি হয়েছে, ফোর হয়েছে। এখন যদি আমরা লসাগু করে ফোর পেলাম, ফোর কে ফোর দ্বারা ভাগ করলে কি ওয়ান পাবো, ওয়ান কে রুট ওভার থ্রি দ্বারা গুণ করলে কি রুট ওভার থ্রি পাবো, root over three plus root over three হয়েছে উপরে, তাহলে কি আমরা টু রুট ওভার থ্রি লিখতে পারি। এরপরে দেখো আমরা এই চারকে যদি উপরে এবং নিচে দুই দ্বারা ভাগ করি তাহলে দেখো আমরা কি পাই root over three divided by two পাই। এটাই হচ্ছে আমাদের উত্তর। আবার আমরা জানি যে cos তিরিশ ডিগ্রির মানও কি root over three by two, অতএব আমাদের কি বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ মিলে গেল। এরপরে পনেরো ডিগ্রি পনেরো নম্বর প্রশ্ন দেওয়া আছে যে আমাদের এ ইকুয়াল পনেরো ডিগ্রি। এখন বাম পক্ষে দেওয়া আছে যে sine three A cos three A আমাদের প্রমাণ করতে হবে বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ। এখন আমরা আমাদের এ এর মান দেওয়া আছে কত পনেরো, তাহলে থ্রি ইন্টু ফিফটিন, তাহলে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে one by root over two. আমরা জানি তিন পনেরো কি পঁয়তাল্লিশ ইকুয়াল, এখানে দেখো ডান পক্ষে দেওয়া আছে cos three এ। এখন আমাদের এর মান কত পনেরো ডিগ্রি দেওয়া আছে, তিনকে যদি আমরা পনেরো দ্বারা গুণ করি তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি। আবার আমরা জানি যে cos পঁয়তাল্লিশ ডিগ্রির মানও কি one by root over two, অতএব কি বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ মিলে গেল। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি এরকম আরো ভিডিও পেতে চাও তাহলে আমাদের চ্যানেলকে চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আল্লাহ হাফেজ।